প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম এবং ধারা এই অধ্যায়ের আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য যে বিশেষ ক্লাসগুলো করছি সেই ধারাবাহিকতায় আজকের পাঠে আমরা এখানে তিনটে অঙ্ক নিয়েছি। তো ইতিপূর্বে আমরা কিন্তু এই অধ্যায়ের প্রতিটা পেজ প্লাস অনুশীলনী সমস্ত অঙ্ক করেছি। তো সেগুলো অবশ্যই তোমাদের পারতে হবে, আমরা কিন্তু এটা গ্যারান্টি দিচ্ছি না যে এই অঙ্কগুলো করলে তোমরা কমন পাবে। তো সেই ক্লাসগুলো দেখতে গেলে ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো প্রথমে আমরা ১ নম্বর অঙ্কটা করছি, এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। একটি সমান্তর অনুক্রমের 7তম পদ হচ্ছে -1 এবং 16 অর্থাৎ 16তম পদ হচ্ছে 17 হলে অনুক্রমটির সাধারণ পদ অর্থাৎ এনতম পদ নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এগুলো এইভাবে করব। ফার্স্ট টাইম আমরা বলবো যে দেওয়া আছে সমান্তর অনুক্রমের 7তম পদ, কখনো এগুলো ধারা দিয়ে দেওয়া থাকে, ধারা থাকলে এরকম যোগ চিহ্ন থাকবে, আর অনুক্রম হলে কমা দিয়ে থাকে, তবে সিস্টেমগুলো একই। 7তম পদ হচ্ছে -1, আর এই সমান্তর অনুক্রমের 16তম পদ হচ্ছে 17 অর্থাৎ 17। তো এরপরে আমরা যেটা করব যে সমান্তর অনুক্রমের আমরা এনতম পদের সূত্রটা লিখব। আমরা জানি সমান্তর অনুক্রমের এনতম পদ, তো এটা সূত্র ছিল এরকম a plus n minus 1 into d। তো এটা যদি এনতম পদের সূত্র হয় তাহলে 7তম পদ জাস্ট এন এর জায়গায় 7 বসাবো, কিন্তু এ আর ডি এর মান কিন্তু আমাদের এখানে নেই। তো অতএব দিয়ে আমরা এইভাবে বলবো যে এ প্লাস এই এন এর জায়গায় আমরা 7 দেবো, 7 মাইনাস 1 ইন্টু ডি, এইটা সমান সমান বলা হয়েছে 7তম পদের মান হচ্ছে -1। তো এটা একটু ক্যালকুলেশন করে নেব, এই ভিতরে বিয়োগটা আগে আমরা সেরে নেব। বাইরের এটা থাকলো প্লাস এটা বিয়োগ করে হবে 6, তাহলে এটা 6d সমান হচ্ছে -1। এরপরে এটাকে আমরা ১ নং সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখবো। আর এখানে তোমরা লিখতে পারো প্রথম শর্ত অনুসারে, অর্থাৎ প্রথম শর্ত ছিল 7তম পদ এটা। নেক্সট হচ্ছে দ্বিতীয় শর্ত অনুসারে, এটা হচ্ছে 16তম পদ, অর্থাৎ এই সূত্রটাতে এন এর জায়গায় আমরা 16 বসাবো, তাহলে এ প্লাস 16 মাইনাস 1 ইন্টু ডি এর মান দেওয়া ছিল 17। তো এখানে আমরা এই ভিতরটা একটু ক্যালকুলেশন করে নিই। এ প্লাস এটা বিয়োগ করলে হবে 15, তাহলে 15d সমান হচ্ছে 17।
ওকে, এটা আমাদের 2 নং সমীকরণ। এখন দেখো এখানে এনতম সাধারণ পদ বা এনতম পদ চাওয়া হয়েছে সেই সমান্তর অনুক্রমটার। তো আমাদের এ আর ডি এর মানটা বের করতে হবে। জাস্ট এই সমীকরণ দুটো আমরা দেখো সমাধান করে ফেলবো। এ প্লাস 6d সমান হচ্ছে -1, তার নিচে এই সমীকরণটা বসাই, এ প্লাস 15d সমান হচ্ছে 17। তারপর এইভাবে টান দিয়ে এই সমীকরণ দুটো আমরা বিয়োগ করব, কেননা এখানে এটা আমরা কাটাকাটি করতে হবে, একটা চলক ভ্যানিশ করতে হবে। তো এটার জন্য একটা প্লাস একটা মাইনাস না হলে কাটা যায় না, তো চিহ্নটা পরিবর্তন করতে গেলে বিয়োগ করতে হয়। তো এই নিচে যে সমীকরণটা রেখেছি এর প্রতিটা চিহ্ন তোমরা চাইলে এটা উপরে রাখতে পারো, সমস্যা না। তো এটা প্লাস ছিল, এটা মাইনাস হয়ে যাবে, এই প্লাসটাও মাইনাস হয়ে যাবে, ডান পাশের এই সংখ্যাটারও চিহ্ন পরিবর্তন হবে, কোনো চিহ্ন নাই মানে প্লাস হয়ে যাবে মাইনাস। এখন দেখো প্লাসে মাইনাসে কাটা যায়, আর এর নতুন চিহ্ন কিন্তু এখন এইটা, তা দুইটা ভিন্ন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হয়, আর বড় সংখ্যার আগে চিহ্ন আসে, অর্থাৎ 15 থেকে 6 বিয়োগ করলে হবে 9, 9d, আর বড় সংখ্যা যেহেতু 15 তার আগে যেহেতু মাইনাস ছিল এটা। আর যখন একই চিহ্ন হয় তখন ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়। অনেকে যেমন এখানে মাইনাসে মাইনাসে প্লাস করে দেয়, সেটা করলে কিন্তু গুণ করা হয়ে যাবে। হ্যাঁ, এই দুটার মধ্যে কিন্তু গুণন সম্পর্ক নেই। এখন দুই পাশ থেকে আমরা মাইনাসটা ক্যান্সেল করে নেব। 9d সমান 18, তো এখানে লিখে দিতে হয় -1 দিয়ে গুণ করে। যখনই আমরা মাইনাস ক্যান্সেল করব দুই পাশে একটা -1 দিয়ে গুণ করা হয়। একে দেখো -1 দিয়ে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, একেও যদি -1 দিয়ে গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে 18 18, কিন্তু সেটা দেখানোর প্রয়োজন হয় না। এবার আমরা দেখো ডি এর মান পেয়ে গেলাম, ডি সমান হচ্ছে 18, 9 গুণন আছে ডি এর সাথে হয়ে যাবে ভাগ, তাহলে এটা কাটাকাটি করলে 2। তো এই যে ডি এর মানটা আমরা পেলাম 2, হ্যাঁ, এই ডি এর মানটা আমরা 1 বা 2 যে কোনো একটা সমীকরণে বসালেই কিন্তু এর মানটা পেয়ে যাব। তাহলে ডি সমান 2 এক নংয়ে একে বসাই, তোমরা দুয়ে বসালেও একই রেজাল্ট পাবে। তো এক নং সমীকরণটা ছিল এ প্লাস 6d সমান হচ্ছে -1। তো এই জায়গায় ডি এর জায়গায় আমরা 2 বসাবো, তাহলে এ প্লাস 6.2 সমান হচ্ছে -1। ওকে, এটা গুণ করে হবে 12, তাহলে এ প্লাস 12 সমান -1। এবার এই 12টাকে আমরা ওই পারে পাঠাবো মাইনাস করে, তো এর মান হবে -1 মাইনাস 12, তাহলে একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হবে প্লাস যোগ হবে, অর্থাৎ -13। তো এই মানটা আমরা যদি দুইয়েও বসাই, হ্যাঁ আমরা রাফলি দেখাই যে এই 2 নং সমীকরণে যদি ডি এর মানটা বসাও তাহলে এ প্লাস 15 গুণন 2 তাহলে 30 সমান হচ্ছে 17। ওকে, এই 30টা ওই পাশে পাঠালে মাইনাস হয়ে যাবে, তাহলে 17 মাইনাস 30, তো 30 থেকে 17 বাদ দাও 3, হাতের এখানে 2 3 1, আর বড় সংখ্যার আগে মাইনাস আছে, দেখো একই রেজাল্ট আসবে। তো এখন আমরা সেই যে অনুক্রমটা ছিল তার এনতম পদ অথবা সাধারণ পদ বের করব। অনুক্রমটির একই জিনিস, এনতম পদ আর সাধারণ পদ কিন্তু একই জিনিস, এনতম পদ। তাহলে আমাদের যে সূত্রটা ছিল, হ্যাঁ সূত্রটা হচ্ছে এরকম ছিল যে a plus n minus 1 into d। তো এই জায়গায় আমাদের আগে কিন্তু এ আর ডি এর মান ছিল না, এখন আমরা এ আর ডি এর মান বের করেছি। এখন এনতম পদে এনটা থেকেই যাবে, হ্যাঁ, এর জায়গায় আমরা দেখো -13 বসাতে পারি, plus n minus 1 into d এর মান হচ্ছে 2। এবার একটু ক্যালকুলেশন আছে, 2 দিয়ে ভিতরটা আমরা গুণ করে নেবো, -13টা আমরা ঠিক রাখলাম, এটা গুণ করলে হবে প্লাস 2n, আর এটা গুণ করে প্লাস মাইনাসে মাইনাস 2 একে 2। তো এবার 2nটা আমরা সামনে নিয়ে আসি, যেহেতু এটা প্লাস আছে, এনটা সামনে রাখলে ভালো হয়, আর এই দুটো যোগ হয়ে যাবে যেহেতু একই চিহ্ন আছে, তাহলে -13 আর 2 15, এটি কিন্তু অ্যান্সার। তো এখানে আমরা শুদ্ধি পরীক্ষা করে দেখতে পারবো যে আমাদের প্রথম পদ মানে হচ্ছে এন এর মান 1। হ্যাঁ, তো প্রথম পদ যদি আমাদের দেয়া নেই, সেক্ষেত্রে এই যে এইটা কিন্তু চলে আসবে প্রথম পদ, এ মানে প্রথম পদ, তাহলে 2 ইন্টু 13, আমরা রাফলি একটু দেখি, সরি 1, আমি যদি 1 প্রথম পদ বের করি তাহলে এন এর মান 1, তাহলে 2 ইন্টু 1 মানে হচ্ছে 2, 2 মাইনাস 15, তাহলে দেখো -13। আর আমাদের সপ্তম পদ দেওয়া ছিল -1, আমরা এখানে এন এর মানটা 7 বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করে দেখি যে 2.7 মাইনাস 15, তাহলে এটা হচ্ছে 7 দুগুণে 14 মাইনাস 15, তাহলে এটা বিয়োগ করলে হবে -1। এরপর 16তম পদ দেওয়া ছিল 17, এন এর মানটা আমরা 16, এগুলো সব রাফে আমরা দেখছি, 16 বসালে হবে 16 দুগুণে 32 মাইনাস 15, তো এটা বিয়োগ করে হবে 5 আছে 12 হবে 7, হাতের আগে এখানে আসলে 2, 2 আছে 3 হবে 1, 17। সব দিক থেকে মিল হয়ে গেছে, আমরা বুঝে নেবো যে এটি আমাদের অ্যান্সার। এরপর আমরা 2 নম্বরটা করব। এখানে ধারা অর্থাৎ যোগ আকারে দেওয়া আছে 13 20 27 34, 13 20 27 34 plus dot dot dot, 13 20 27, 13 20 27 34 dot dot, শেষ পদটা দেওয়া আছে দেখো 111 প্লাস 111। হ্যাঁ, দিয়ে এইখানে যে প্রশ্নটা করা হয়েছে সেটা হলো ধারাটির পদ সংখ্যা কত, অর্থাৎ এন এর মান চাওয়া হয়েছে যে এইখানে যে 7 7 করে বাড়ছে, এইভাবে বাড়তে বাড়তে যে এই পর্যন্ত আসছে, তাহলে মোট কতগুলো পদ আছে সেটাই হচ্ছে এন এর মান। তো এইভাবে আসলে 7 7 করে বাড়িয়ে তারপর গুণে বের করা এটা সো টাফ, তাছাড়া সেটাকে সূত্র ইউজ করা হলো না। তো এই ধরনের অঙ্কগুলোয় আমাদের যেটা করতে হয়, দেখো দুইটা ডিজাইনের অঙ্ক আছে, একটা হলো এরকম শেষ পদ দিয়ে তোমাকে পদ সংখ্যা চাবে, আর একটা নিচে আমরা 3 নম্বর একটা অঙ্ক নিয়েছি যে এরকম একটা ধারা বা অনুক্রম দিয়ে বলবে যে কোন পদ এত। তো এই দুটো ক্ষেত্রেই একই নিয়ম, সেটা হচ্ছে যে ধরে নিতে হয় যে মনে করি এনতম পদ হচ্ছে এই শেষ পদটা। আবার এটার ক্ষেত্রেও বলতে হয় যে মনে করি হচ্ছে যে ধারাটির এনতম পদ হচ্ছে এত।
এই দুটো অঙ্ক তোমাদের বিশেষভাবে মনে রাখতে হবে যে শেষ পদ দিয়ে যদি পদ সংখ্যা চায় অথবা একটা ধারা দিয়ে বা অনুক্রম দিয়ে যদি বলে কোন পদ এত, তাহলে দুটোর ক্ষেত্রেই মনে করি এনতম পদ এত, এটার ক্ষেত্রে মনে করি এনতম পদ এত, এই সিস্টেমে করতে হয়। তো আমরা এখানে বলে নিই যে প্রথম পদ এ সমান হচ্ছে 13, আর এটা সমান্তর অনুক্রম দেখা যাচ্ছে যে দেখো পার্থক্যগুলো একই, সবগুলোই 7, তাহলে এটা আমরা বলবো সাধারণ অন্তর ডি সমান, তো জাস্ট এইটা বিয়োগ করলে হয়, বাকিগুলো তোমরা দেখবে যে ঠিক আসছে কিনা বিয়োগফলটা, না হলে আবার গুণোত্তর অনুক্রমে যেতে হয়। 20 বিয়োগ 13 সমান হচ্ছে 7। তো এই জায়গায় এসে আমাদের লিখতে হবে যে ধরি সমান্তর ধারাটির, এটি কিন্তু কমা দিয়ে অনুক্রম দিয়েও চাইতে পারে, একই সিস্টেম। সমান্তর ধারাটির এনতম পদ সমান 111, অর্থাৎ ওই শেষ পদটাকে এনতম পদ হিসেবে ধরতে হয়। তো এখন জাস্ট এই জায়গাটায় আমরা দেখো এনতম পদের সূত্র লিখবো। অতএব সমান্তর ধারার যে এনতম পদের সূত্র a plus n minus 1 into d সমান হচ্ছে 111। ওকে, এখন এই জায়গায় এ আর ডি এর মানটা আমরা পুটিং করে নেব। তাহলে এর মান হচ্ছে আমাদের 13 প্লাস এন, এন এর মান কিন্তু দেয়া নেই, এন এর মানই চাওয়া হয়েছে, আর ডি এর মান হচ্ছে 7 সমান 111। এবার এই 7 দিয়ে ভিতরটা আমরা জাস্ট গুণ করে দেবো, তাহলে 13 প্লাস এটা গুণ করলে হবে 7n, আর এটা প্লাস মাইনাসে মাইনাস 7 7 হয়ে গেল। এবার এই বিয়োগটা আমরা সেরে নিই, 13 থেকে 7 বিয়োগ করলে হবে 6, তাহলে 6 প্লাস 7n সমান 111। এখন আমরা প্লাস 6টাকে ওই পাশে মাইনাস করে পাঠাবো, 7n সমান হচ্ছে 111 মাইনাস 6। ওকে, তাহলে 7n সমান এই বিয়োগটা সেরে নিই, 6 আছে 11 হবে 5, হাতের এক এখানে আসলো, এক এক মিলে গেল 0, 105। হ্যাঁ, এবার দেখো n সমান 7টা n এর সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 105 ভাগ 7, এটা দিয়ে আমরা যদি ভাগ বা কাটাকাটি করি, 7 7 8 9 10 3 35, 5 7 35, তাহলে n এর মান হচ্ছে আমাদের 15। এটি কিন্তু অ্যান্সার। এই ফিনিশিং আমরা বলবো, ওখানে বলেছিল কততম পদ এত, বা পদ সংখ্যা নির্ণয় করো, ফিনিশিং এ এটা লিখে দাও যে পদ সংখ্যা হচ্ছে 15, এটাই অ্যান্সার। তো এখানে একটা শুদ্ধি পরীক্ষা আছে যে অঙ্কটা হয়েছে কিনা, সেটার জন্য আমরা দেখো এই যে এনতম পদের যে আমাদের সূত্রটা আছে এখানে a plus n minus 1 into d, এইখানে আমরা a n এবং d এর মান বসালে যদি শেষ পদের এইটা আসে তাহলে আমরা বুঝবো যে ঠিক আছে, কেননা n এর মান আমরা যদি 15 দিই তাহলে 15তম পদ বের হবে, আর আমরা যেহেতু উত্তর করেছি যে এটা হচ্ছে 15তম পদ, হ্যাঁ, তাহলে এর মান হচ্ছে 13, প্লাস এন এর মান হচ্ছে 15, 15 বিয়োগ 1 করলে এটা হবে 14, ডট ডি এর মান হচ্ছে 7। তো এই যোগের আগে কিন্তু গুণনের কাজটা করতে হবে, তাহলে 13 প্লাস 4 7 28-এর 8 হাতে 2, 7 7 98, তাহলে 8 8 3 11, 1 হাতে 1, 9 1 10, 1 11, দেখো এই যে চলে আসছে 15তম পদ এটা। এ থেকেই আমরা বুঝতে পারবো যে অঙ্কটা আমাদের কারেক্ট হয়েছে। এরপর এই একই ধাঁচের আরেকটা অঙ্ক আছে 8 11 14 17, 8 11 14 17, এটাও দেখো একটা ধারা দেয়া হয়েছে। এইখানে যেটা বলা হয়েছিল যে ধারাটির কোন পদ এত। তো এই দুটো অঙ্কে আমরা আগে বলেছি যে একই সিস্টেম, যে মনে করি এনতম পদ সমান এত, এইভাবে লিখতে হয়। তো সেক্ষেত্রে আমরা প্রথম পদ আর ডি সাধারণ অন্তর এই দুটো বের করে নিই। প্রথম পদ এ হচ্ছে আমাদের 8, আর সাধারণ অন্তর ডি সমান এই যে এটা থেকে এটা বিয়োগ করো, দেখো 3, এটা থেকে এটা বিয়োগ করলেও 3, এটা থেকে এটা বিয়োগ করলেও 3, তো আমরা একটা দেখাবো জাস্ট 11 মাইনাস 8 অর্থাৎ 3। ওকে, এই জায়গায় এসে আমাদের এখন লিখতে হবে যে ধরি সমান্তর ধারাটির এনতম পদ সমান ওই যে লাস্টে যেটা দেওয়া ছিল যে ধারাটির কোন পদ এত, অর্থাৎ 392, তাহলে এনতম পদ সমান হচ্ছে 392। বাস এখন এই জায়গায় আমরা হচ্ছে এনতম পদের সূত্রটা লিখব, a plus n minus 1 into d সমান 392। এখানে এ আর ডি এর মানটা আমরা বসাবো, এর মান হচ্ছে 8 plus n minus 1 into d এর মান হচ্ছে 3 সমান 392। এবার আমরা এই 3 দিয়ে ভেতরটা গুণ করে দেবো, তাহলে 8টা ঠিক থাকলো, প্লাস এটা গুণ করলে হবে 3n, আর এটা প্লাস মাইনাসে মাইনাস 3 অক্ষে 3, 392। এখন 8 থেকে 3 বিয়োগ দিলে এটা হবে 5 প্লাস 3n সমান 392। এবার প্লাস 5টাকে আমরা এই পাশে মাইনাস করে পাঠাবো, তাহলে 3n সমান হচ্ছে 392 মাইনাস 5, তাহলে বা 3n সমান 5 আছে 12 হবে 7, হাতের এখানে আসলো 1 আছে 9 হবে 8 3। ওকে, এবার 3 আর n এটা গুণন সম্পর্ক আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে 387। অনেকে ভাবে যে কোনো চিহ্ন নাই মানে প্লাস, ওই পারে গিয়ে মাইনাস হবে, এটা না, আসলে চলকটার সাথে সম্পর্ক দেখতে হয়, মাঝখানে কোনো চিহ্ন না থাকলে এটা গুণ ধরতে হয়। তো এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো 3 দিয়ে ভাগ দিলে হবে 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 7 8 2 27, 3 নং 27, অর্থাৎ এখানে n এর মান আসছে আমাদের 129। অর্থাৎ আমরা এখন বলে দিতে পারবো যে অতএব 129তম পদ 392, অর্থাৎ এটাই আমাদের অ্যান্সার। এখানে আমরা শুদ্ধি পরীক্ষা করে দেখতে পারবো যে আমাদের যে সূত্রটা ছিল a plus n minus 1 into d, হ্যাঁ, এখানে এন এর জায়গায় আমরা 129 বসাবো, আর এ আর ডি এর মান আমাদের যেটা বের করা আছে 8 প্লাস এন এর মান হচ্ছে 129, 129 মাইনাস 1, আর ডি এর মান ছিল 3। তো এটা ক্যালকুলেশন করে যদি 392 আসে তাহলে আমরা বুঝবো যে অঙ্ক আমাদের ঠিক আছে। তো এটা আমরা বিয়োগ করে নিই 128.3। তো এখানে যোগের আগে গুণনটা করে নিতে হবে, 8 প্লাস 3 8 24-এর 4 হাতে 2, 3 দুগুণে 6 7 8, 3 একে 3, তাহলে 8 4 12 2 হাতে 1, 8 আর 1 9 3, এই যে দেখো 392 চলে আসছে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।